শোন টুকটুকি, লালির দুধ দোয়ানো, বুঝতে পারলি? এই দুধটা ওই পাড়ার একটা ম্যাডাম অসুস্থ তো হলো, দুধ একটু দেয়া গাতো হয়েছে কি, দুধ দেওয়া হলো তো তুই প্রাইভেট পড়তে যাবি নি, সে সময় ওই দুধ গ্ল্যান দিয়ে আসিস, বুঝতে পারলি? ম্যাডাম এক দিবনি এক পোয়া আর হলো 2 কেজি হলো ঘষে আসা নিয়ে যাবে নি। বাড়িতে আবার চাল টাল নাই, দুধ না বেচলে তো হবে না, খাবো আবার কি? আর একটু থুনু, তুই আসা খাস।
দাও তে, আমি নিয়ে যাচ্ছি। আম্মু হচ্ছে প্রাইভেটের বেতন দিতে হবে না, ম্যাডাম না দিলে খারাপ লাগছে, লজ্জা লাগছে। এক মাস পার হয়ে গেছে, দিতে তো হবে। আজকে দিতে পারবে না?
শুনে, এ মাসে টাকা দিতে পারবো না, সামনে মাসে 2 মাসের একসাথেই টাকা দিব না। তুই আজকে পড়তে যা তো, আর ম্যাডামের লাগে দুধ টুক নিয়ে যাস, বুঝতে পারলি?
আম্মু হচ্ছে লালিকে খুব ভালো করে খাওয়াও, যাতে বেশি করে দুধ হয়, তাহলে একটু টাকা বেশি হবে। না হলে তো এই মাসে চলতে পারাই কঠিন হয়ে যাবে, চাল টাল না থাকলে, আবার প্রাইভেটের বেতন, আবার অন্য খরচ তো আছেই, আব্বা অসুস্থ, বুঝতেই তো পারছো। তাই লালিকে প্রচুর করে পরিমাণে খাওয়াতে হবে, যেন বেশি দুধ হয়, আর বেশি তাহলে দুধ বিক্রি করে টাকা পাওয়া যায়, তাই না মা?
যা তো তুই যা, খাওয়াবো নি আমি, আমি দেখছি কি করা লাগে। তো বক বক করে, যা পড়তে যা, ভালো করে পড়িস বাবা। হ্যাঁ, তুই আমার একমাত্র ভরসার জায়গা, তুই ভালো করে পড়ালেখা করলেই আমি উঠে উঠতে পারবো, না হলে কোনোভাবে সম্ভব না। তুই ভালো করে পড়িস, হ্যাঁ, তুই আমারই ভবিষ্যৎ।
আচ্ছা মা, চলে গেছি, তুমি থাকো। ম্যাডাম, এই যে হচ্ছে আমার মা দুধ পাঠাইলো আপনার লেগে, লেন। এ এ কি কাজ করেছে তোমার আম্মু? দুধ কেন পাঠাতে হবে? আমার একটু শরীর খারাপ, তাই তোমার মা আবার কদিন শুনেছে দিয়ে আবার দুধ পাঠাস, দেখদিনই তাহলে। আচ্ছা দাও, যাও পড়তে বসো গা, যাও। সবাই পড়ছে, পরীক্ষা আছে আজকে, আজকে ফার্স্ট হলে ভালো কিছু একটা কলম দিব। আচ্ছা ভালো করে যা পড়ো। হ্যাঁ ম্যাডাম পড়ছি তাড়াতাড়ি, আজকে বলে নাকি অনেক ঝড় বৃষ্টি হবে, তাড়াতাড়ি পড়া ছুটি দিন। আচ্ছা। ও হ্যাঁ তাই তো, তাও যাও যাও পড়ো তাড়াতাড়ি, অনেক ঝড় বৃষ্টি হবে আজকে, পড়ে তাড়াতাড়ি চলে যাও বাড়িতে। আচ্ছা।
হায় রে আল্লাহ, কত ঝড় বৃষ্টি এসেছে রে আল্লাহ। টুকটুকি তো বাঁচতে পারলো, লালি ডাকি তো বাঁচাতে পারলো না। কি যে হবে আল্লাহ রে, কি করে খাবো আল্লাহ, এই সংসার কি করে চালাবো? ঝড় বৃষ্টি, এত ঝড়, আমার লালি ডাক আমি বাঁচাতে পারলো না আল্লাহ রে।
যাক, আমার টুকটুকি বেঁচে থাক, আল্লাহ যেন বাঁচাত হোক, জীবনে একটা বড় কিছু করতে পারবে তাও। যাক আল্লাহ, এই ঝড় বৃষ্টি তুমি থামা দাও আল্লাহ। ম্যাডাম আসেন, ম্যাডাম আসেন, আমার তো ঘর বাড়ি সব ভাঙ্গা চুরে শেষ হয়ে গেছে, লালিটাও মরে গেছে হলো ঝড় বৃষ্টিতে। আমি তো আপনাকে বসতে কোন জায়গা দেবো সে জায়গাটাই নাই, আসেন।
সো স্যাড, এই কথাটা শুনেই তো আমি আসলাম যে লালি মরে গেছে, আপনাদের ঘর বাড়িও ভেঙে গেছে, তাই আরও আসলাম। আর আমার হচ্ছে এই স্কুল থেকে ট্রান্সফার দিয়ে দিয়েছে, আমি আর থাকতে পারবো না এখানে। তো আপনাদের জন্য এই তো 30,000 টাকা নিয়ে আসছি, একটা গরু কিনে নেবেন আপনি, দুধ দোয় বিক্রি করে আপনি টুকটুকিকে পড়ালেখা করাবেন। ও অনেক ভালো স্টুডেন্ট, ওকে অবশ্যই পড়ালেখা শেখাবেন, বুঝতে পারলেন? ওর মেধা অনেক, ওকে ভালো কিছু করতেই হবে আপনার, নয়তো আপনি উঠে দাঁড়াতে পারবেন না। আজ বলে রাখলাম, ও জীবনে বড় কিছু হবে। এ টাকাটা নেন আপনি, রেখে দেন।
ম্যাডাম, আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আপনার এই উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না। আপনি আমার এই বিপদের দিনে আপনি আমার পাশে দাঁড়িয়েছেন, এটা অনেক কিছু আমার জন্য। এই বিপদে কেউ কারোর পাশে থাকে না, আপনি এই বিপদের বন্ধু আমার। আপনার এই ঋণ আমি কোনোদিন ভুলবো না।
ঠিক আছে, থাকেন, টুকটুকিকে দেখে রাখেন। ওর সাথে তো আমার এখন আর দেখা হলো না, আমার তো সময় নেই, চলে যেতে হবে। ভালো থাকেন।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে, তাহলে যান আপনি। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া রাখেন, আমরাও আপনার জন্য দোয়া রাখবো। আসলে পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে, না হলে এই বিপদের সময় আমার পাশে দাঁড়ানোর লোক তো একটাও নাই। ম্যাডামই আসলো। পৃথিবীতে ভালো মানুষ না থাকলে আসলে পৃথিবী চলতো না। যাক, আল্লাহ আপনার ভালো করুক।
আরে ম্যাডাম, আপনি এই জায়গাতে কি করছেন? একা একা বসে আছেন? অনেক দিন পর দেখা, কতদিন হয়ে গেছে আপনার সাথে দেখা নাই। এই জায়গাতে আজ হঠাৎ করে দেখা হয়ে গেল, ভাগ্যের কি লীলা খেলা। হয় বাবা, তোমাকে তো অনেক দিন পরেই দেখা হয়েছে, সেই ছোটবেলা দেখেছি, কত বড় হয়ে গেছো। তো চাকরি টাকরি হয়ে আজ বাবা, তুমি কি করো এখন? হ্যাঁ ম্যাডাম, আমার অনেক বড় একটা চাকরি হয়েছে, বিসিএস ক্যাডার হয়েছি আমি। হয়েছে আপনার সহায়তা, সেদিন যদি আপনি আমার পাশে না থাকতেন তাহলে আমার এগুলান কিছুই হতো না। আপনারই প্রতিদানই আজ আমি এগুলান হয়েছি। তো আপনি আজ এই জায়গাতে বসে আছেন, শুকা গেছেন যে, একবারে শেষ হয়ে গেছেন। আমি আবার কি প্রতিদান দিনু তোমার? কই আমার তো মনে পড়ছে না, কি করে শুনু?
ম্যাডাম, আপনি ভুলে যেতে পারেন, আপনার প্রতিদান তো আমি ভুলে যাব না। অনেক বছর আগে দেখেন আমারে লালি মরে গেছিলো ঝড় বৃষ্টিতে, প্রাকৃতিক দুর্যোগের কারণে। সেই সময় আপনি 30,000 টাকা দিয়ে এসেছিলেন আমার মায়ের হাতে। আরেকটা গরু পুষে যেন আমি টুকটুকি ভালো করে পড়ালেখা করাই, সেই টাকার থেকে গরু কিনেই আমি এই যে দুধ বেচেই আবার হচ্ছে আমার মা আমাকে পড়ালেখা করায়, আমি আজ এখন এই পর্যন্ত এসেছি। বুঝতে পারলেন ম্যাডাম? তো সব আপনার কারণেই হয়েছে। ম্যাডাম, তা আপনি এই জায়গাতে কাহুক দেখছি না, একা একাই বসে আছেন, কি করছেন তো এই জায়গাতে? আমার কেউ নাই বাবা, আমার একটা সলপল নাই, আমি হচ্ছে সলপল নাই, কে আমাকে দেখবে দেখাশোনার লোক নাই। আমি যেঠি রাত সেঠি কাজ, রিটায়ার্ড হয়ে যাওয়ার পর আমি এই জায়গা জায়গা থেকে বেড়াই, যেটি ইচ্ছে সেটি। আমার কোনো জ্বর জায়গা নাই বাবা। কে বলেছে আপনার জ্বর জায়গা নাই? এখন থেকে আপনি আমার বাড়িতে থাকবেন, আমার মায়ের সাথে থাকবেন। আপনার সব আপনার জন্য প্রযোজ্য আমার বাড়ির। আপনি চলেন আমার সাথে। না বাবা, তাই যাওয়া হয়, মানুষে খারাপ বলবে। কেউ কিছু বলবে না, চলেন। দেখেন গা, আমার মা আপনাকে দেখলে কত খুশি হয়, আপনার কথা কতবার বলে জানেন আপনি সেটা। চলেন, চলো তে বাবা, চলো তোমার বাড়ির যাই, তোমার মায়ের সাথে একটু দেখাও করা হবে নি, চলো।